আসসালামু আলাইকুম। সুফিবাদের যেহেতু বিভিন্ন তরিকা রয়েছে, তাই তরিকা ও মাশায়েখ অনুযায়ী তাদের রয়েছে বিভিন্ন আকীদা ও কাজকর্ম। নিম্নে আমরা অতি সংক্ষেপে তাদের কতিপয় আকীদা ও বিশ্বাসের কথা উল্লেখ করব। তবে এখানে মনে রাখতে হবে যে সুফিবাদের সকল সমর্থকের ভিতরেই যে নিম্নের ভুল ভ্রান্তিগুলো রয়েছে তা বলা অনেক কঠিন। হুলুদ হুলুদ কি? হুলুদ এবং খুলুদ এবং ওয়াহদাতুল উজুদ। সুফিদের যে সমস্ত ইসলাম বিরোধী আকীদাহ রয়েছে তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট আকীদাহ বিশ্বাস হচ্ছে আকিদাতুল আকিদাতুল হুলুদ ওয়াল ইতেহাদ। সুফিবাদের কতিপয় লোক হুলুদ তথা সৃষ্টির মধ্যে আল্লাহর অবতরণে বিশ্বাস করে। হুলুদ এর সংজ্ঞায় আলেমগণ আলেমগণ বলেছেন, হুলুদ এর তাৎপর্য হচ্ছে আল্লাহ তাআলা তার কতিপয় সৃষ্টির মধ্যে অবতরণ করেন এবং তার সাথে মিশে একাকার হয়ে যান। যেমন খ্রিস্টানদের ধারণা এই যে ঈসা ইবনে মরিয়ামের মাধ্যমে স্বয়ং আল্লাহ অবতরণ করেছিলেন। সুফিদের কতিপয় লোকের বিশ্বাস হচ্ছে প্রখ্যাত সুফি সাধক মানসুর হালাজ এবং অন্যান্য কতিপয় সুফি সাধকের মধ্যে আল্লাহ অবতরণ করেছেন। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ মিন জালেক। এটি যে একটি কুফরি বিশ্বাস তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। আল্লাহ তাআলা বলেছেন, তারা আল্লাহকে যথারূপে বোঝেনি। কিয়ামতের দিন গোটা পৃথিবী থাকবে তার হাতের মুঠোতে এবং আসমানসমূহ ভাঁজ করা অবস্থায় থাকবে তার ডান হাতে। তিনি পবিত্র, আর এরা যাকে শরীক করে তা থেকে তিনি অনেক ঊর্ধ্বে। সূরা ঝুমার আয়াত নম্বর সাতষট্টি। মানসুর হালাজকে তার যুগের খলিফা চারটি কারণে হত্যা করেন। আনাল হক বলার কারণে তথা রুবুবিয়াত ও উলুহিয়াতের দাবি করার কারণে, ইসলামী শরিয়াতে নিষিদ্ধ জাদু চর্চা করার কারণে, শরীয়তের ফরজ বিষয়সমূহ অস্বীকার করার কারণে। মানসুর হাল্লাজ থেকে বর্ণিত হয়েছে যে তিনি বলেছেন, কোনো ব্যক্তি হজ করতে চাইলে সে যদি তার বাড়িতে একটি ঘর নির্মাণ করে, হজের মৌসুমে তার তাওয়াফ করে, তাতে যথেষ্ট হবে।
এবং কারামতে কারামেতা তথা বাতিনি সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানোর কারণে কারামেতা সম্প্রদায় প্রকাশ্যে ইসলামের কথা বললেও তারা ছিল মূলত গোপনে অগ্নিপূজক। এই সম্প্রদায় তিনশো উনিশ হিজরি সালে কাবা ঘরে হামলা চালিয়ে হাজিদেরকে অকাতরে হত্যা করেছিল, জমজম কূপ ধ্বংস করে দিয়েছিল এবং হাজরে আওসাত চুরি করেছিল। বিশ বছর পর্যন্ত মুসলিমগণ হাজরে আসওয়াদ বিহীন কাবা ঘরের তাওয়াফ করেছে। অপরপক্ষে সুফিদের আরেক দল ওয়াহদাতুল উজুদে বিশ্বাসী। ওয়াহদাতুল উজুদের এর তাৎপর্য হচ্ছে সৃষ্টি এবং স্রষ্টা একই জিনিস, অর্থাৎ সৃষ্টিজীব এবং আল্লাহ তাআলার মধ্যে কোনো পার্থক্য নেই, উভয়ই এক অভিন্ন। ইবনে আরাবি এর মতেরই সমর্থক ছিল। তারা মতে পৃথিবীতে যা আছে সবই মাবুদ, অর্থাৎ সবই সৃষ্টি এবং সবই স্রষ্টা। এর অর্থে কুকুর, শূকর, বানর এবং অন্যান্য নাপাক সৃষ্টির মাবুদ হতে কোনো বাধা নেই। সুতরাং তার মতে যারা মূর্তি পূজা করে তারা আল্লাহরই ইবাদত করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। ইবনে আরাবির মতে অর্থাৎ পরিপূর্ণ মারিফত মারিফত হাসিলকারীর দৃষ্টিতে আল্লাহর ইবাদত ও মূর্তি পূজা একই জিনিস। ইবনে আরাবি তার কবিতায় বলেছেন, বান্দা প্রভু আর প্রভুই বান্দা। আফসোস, যদি আমি জানতাম শরীয়তের বিধান কার উপর প্রয়োগ হবে। যদি বলি আমি তার বান্দা তাহলে তো ঠিকই, আর যদি বলি আমি রব তাহলে শরীয়ত মানার প্রয়োজনীয়তা কোথায়? উপরোক্ত কারণ এবং আরও অসংখ্য কারণে আলেমগণ ইবনে আরাবিকে গোমরাহ বলেছেন। সৃষ্টি এবং স্রষ্টা কখনই এক হতে পারে না। আল্লাহ ব্যতীত বাকি সকল বস্তু হচ্ছে সৃষ্টি। আল্লাহ তাআলা বলেছেন, তিনি নবমণ্ডল ও ভূমণ্ডলের আদি স্রষ্টা। কিরূপে আল্লাহর পুত্র হতে পারে, অথচ তার কোনো সঙ্গিনী নেই? তিনি যাবতীয় কিছু সবকিছু সৃষ্টি করেছেন। তিনি সব বস্তু সম্পর্কে সুবিজ্ঞ। সূরা আনাম আয়াত নম্বর একশো এক। কোরআন ও সহিহ হাদিস দিবালোকের মতো পরিষ্কার করে বলা আছে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপর সমুন্নত, তার গুণাগুণ সৃষ্টিজীবের গুণাবলী থেকে সম্পূর্ণ আলাদা। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে আমাদের ভারতীয় উপমহাদেশের বিরাট সংখ্যক মুসলিম ওয়াহদাতুল উজুদে বিশ্বাসী। তাবলিগি নিসাব ফাজাইলে আমল বইয়ে গাঙ্গুহি তার মোর্শেদ হাজী এমদাদুল্লাহ মুনা মুহাজের মক্কির খেদমতে লিখিত এক চিঠিতে বলেছেন, অধিক লেখা বেআদবি মনে করিতেছি, হে আল্লাহ ক্ষমা করো। হজরতের আদর্শের এই সব লিখিলাম, মিথ্যাবাদী কিছুই নয়, শুধু আমরা শুধু তোমরাই ছায়া, আমি কিছুই নই, আমি যাহা কিছু সব তুমি তুমি। দেখুন ফাজাইলে আমল দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা একশো পঁচাশি। এই কথাটি যে একটি কুফুরি কথা তাতে কোনো সন্দেহ নেই। আসুন ভাই, আমরা এই বাক্যটির ব্যাপারে আরব বিশ্বের আলেমদের মূল্যায়ন জানাতে চেষ্টা করি। তাদের কাছে উপরের বাক্যটি এভাবে অনুবাদ করে পেশ করা হয়েছিল এবং অনুবাদটি শুনে তারা বলেছেন, অর্থাৎ এটি শিরিক ছাড়া অন্য কিছুই নয়।